শ্রেষ্ঠ বাবার শ্রেষ্ঠ সন্তান আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে কারাবন্দী জীবন, তার বাবা এমন শিক্ষায় শিক্ষিত দিলেন, সন্তানকে দিনের জন্য কুরবানি দিয়ে গেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, ওয়াজ মিডিয়া বগুড়া পক্ষ থেকে আমাকে আনার জন্য ওয়াজ মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকের বিষয়ের আলোচনার বিষয়টা হবে শ্রেষ্ঠ বাবার শ্রেষ্ঠ সন্তান কুরবানির ইতিহাস। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বাস্তব জীবনে যে আবদ্ধ জীবনের মধ্যে আছে, তার মধ্য থেকেও জেল জরিমানা জুলুমের মধ্য থেকেও কারাবন্দী জীবনের মধ্য থেকেও কুরবানির মতো মহামূল্যবান ইবাদত থেকে বঞ্চিত হন না। কিভাবে ইবাদত করেন এ বিষয়ের প্রতি আলোচনা করব ইনশাআল্লাহ। বাজান, আপনারা সবাই জানেন কুরবানি একটা মুসলমানদের ঐতিহ্য ধর্ম, অন্যতম একটা ইবাদতের মধ্যে পড়ে। এই কুরবানির ইতিহাস দেখলে বোঝা যায় আল্লাহর রসুল পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে 10 বছর অবস্থান করেছে। 10 বছর অবস্থান করে লাগাতার 100টি উট কুরবানি করেছেন। মিশকাত শরীফের হাদিস। আল্লাহর রসুল পয়গম্বর মদিনাতে অবস্থান করে বিশেষ করে বিদায় হজের মৌসুমে 100টি উট কুরবানি করেছেন। হাদিস থেকে পাওয়া যায়, বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আল্লাহ রসুল পয়গম্বর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, উরওয়া নামক ভাগিনা যখন বেড়াতে আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরওয়াকে লক্ষ্য করে বললেন, ভাগিনা, দুই চন্দ্র চন্দ্রিমার রাত অতিবাহিত হয়ে যায়, তারপরও নবী পয়গম্বরের গৃহের কোনো চুলাতেই আগুন জ্বলতো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উরওয়া প্রশ্ন করলেন, ও খালাজান, তাহলে আপনারা কি খেয়ে জীবন যাপন করতেন, কি খেয়ে জীবন ধারণ করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুইটি জিনিস খেয়ে জীবন ধারণ করতেন, সে দুইটা জিনিস পানি আর খেজুর খেয়ে খেয়ে। বাজান রে, আমি বুঝাইতে চাই যে নবী পয়গম্বরের সাংসারিক পারিবারিক এমন একটা অবস্থা অন্য হাদিসে তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, হযরতে মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল পয়গম্বরের বিবি আয়েশার বাড়িতে বেড়াতে আসলেন। তার জন্য খানা পিনার জন্য ব্যবস্থা করতে গিয়ে তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন। কাদার উদ্দেশ্য মাসরুক জিজ্ঞেস করলেন, আফা আপনি কেন কান্দেন, কি কারণে কান্দেন? তখন নবী পয়গম্বরের বিবি আয়েশা বললেন, আমি নবী পয়গম্বরের ওই ইতিহাস, নবী পয়গম্বরের ওই জীবনীকে আমি লক্ষ্য করি, যে জীবনীতে নবী পয়গম্বর দেখেছি দিনের মধ্যে কোনো রকম তিন সন্ধ্যার মধ্যে দুই সন্ধ্যাতে তৃপ্তি উদরপূর্তি করে খানা খাইতেন না। বাজান, তারপরেও কি নবী পয়গম্বর কুরবানির থেকে বঞ্চিত হয়েছে? কখনোই বলবেন না। কারণ বিদায় হজের মৌসুমে আল্লাহ রসুল পয়গম্বর যে 100টি উট কুরবানি করেছে, তার সাংসারিক পারিবারিক এমন অবস্থার মধ্যেও আরব কান্ট্রি কোটিপতি লক্ষপতি বিত্তশালীদেরকেও হার মানিছে। বাজান রে, মুসলমানদের সঠিক কথা, মুসলমানরা যারা কুরবানিকে অস্বীকার করবে, কুরবানির মতো এই মহামূল্যবান ইবাদত থেকে অস্বীকার করবে, আল্লাহর রসুল পয়গম্বর বলেছেন, কঠিন হুঁশিয়ারি করে বলেছেন, সে যেন মুসলমানদের ঈদগাহ মাঠে যেন না আসে। আর ঈদুল আজহাতে মুসলমানদের জন্য একমাত্র ইবাদত নামাজের পর আল্লাহর হস্তে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কুরবানির রক্ত প্রবাহিত ব্যতীত অন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুলই হয় না। বাজান, বুঝাইতে চাই, আজ আমাদের দেশে অনেক হাই সোসাইটির লোক আছেন, মধ্যমবিত্তের লোক আছেন, তারাও এখন এই করোনা ভাইরাসকে কেন্দ্র করে, না জানি করোনা ভাইরাস আরো কয় মাস থাকে, আমার গুচ্ছিত টাকা শেষ হয়ে যাবে, কিন্তু তারপরও আজ আমরা কুরবানির থেকে অস্বীকার। আইয়ামে জাহেলিয়াতের দিকে বর্বরতার যুগেও তারা কুরবানি করত, খ্রিস্টানরাও কুরবানি করতেন, ঈসা ইবনে মারইয়াম এই বিষয়ে তারা কুরবানি করতেন। আজ আমরা কুরবানির থেকে অস্বীকার। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কুরবানি করো। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু রব্বুল আলামিন, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। শ্রেষ্ঠ বাবার শ্রেষ্ঠ সন্তান আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে কারাবন্দী জীবন, তার বাবা এমন শিক্ষায় শিক্ষিত দিলেন, সন্তানকে দিনের জন্য কুরবানি দিয়ে গেলেন। যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির জন্য গেলেন, সন্তানকে নিয়ে যখন যান তখন শয়তান বারবার তাকে বারণ করতেন, শয়তান তাদেরকে বাধা দিচ্ছিলেন, তারপরও নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মুহূর্তে এমন পরিস্থিতি হয়েছিল, শয়তান বাধা দিলেন, বাধাকে অপেক্ষা করে কুরবানি করবে। এমন সময় চিৎ করে শোয়া দিচ্ছেন, উপর করে শোয়া দিচ্ছেন, ছুরিতে কাটতেছে না, আল্লাহ পাকের কুদরতিতে ছুরিতে প্রলেপ করে দিলেন। তারপরে যখন দেখলেন আমার ইব্রাহিম খলিলুল্লাহ পরীক্ষাতে কামিয়াব সফল, বললেন হ্যাঁ ইব্রাহিম তুমি কাজ। তখন সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে দুম্বা একটা এসে কুরবানি হয়ে গেলেন। বাজান আল্লামা সাইদি তো তাদেরই উত্তরাসূরি, নবী পয়গম্বর, আখেরি জামানার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, এমন নবীরই উত্তরাসূরি যাদের জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসেনি নিদ, আদমরা কৃষকের ঘরে আবারও এলো ঈদ। সাংসারিক পারিবারিক এমন অবস্থার পরেও কুরবানির থেকে তারা বঞ্চিত হতেন না। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্য থেকেও কুরবানি ওয়াজিব, কারণ মুসলমানদের জন্য ঈদুল আজহার নামাজের আগে জিলকদ মাসের 9 তারিখ থেকে নিয়ে শুরু করে কুরবানি করা ওয়াজিব, তাকবীরে তাশরিক করা ওয়াজিব। আর বাদ বাকি যেগুলো আমুলিয়াত আছে, মুস্তাহাব বিষয় আছে, তার মধ্যেও একটা আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যেও কুরবানি করেন। সে কুরবানিটা কি হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফসীরবিদরা বলেছেন, ফিকহবিদরা বলেছেন, যদি কেউ জিলহজ মাসের চাঁদ উঠার আগে নগের আঁশটাগুলো, চারাগুলো, মুজদারি বিভিন্ন লোম যদি কাটা বন্ধন করে, করার পর জিলহজ মাসের 10 তারিখে যদি সে তারপর নামাজ পড়ার পর ওগুলো কর্তন করে, সেও একটা মুস্তাহাব পর্যায়ে, আমুলিয়াতের পর্যায়ে চলে যাবে, কুরবানির পর্যায়ে চলে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাজান তারা তো সেই উত্তরাসূরি, হযরতে লোকমান হাকিম মেয়ের উত্তরাসূরি, তার সন্তানদেরকে নসিহত করতেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হ্যাঁ সন্তান, হ্যাঁ বৎস, তুমি শিরকের দুর্গন্ধ আমলনামায় লাগাবে না। তাদের সন্তানদেরকে অন্য আয়াতে বলে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করবেন। অন্য আয়াতে বলেন ইয়া বুনাইয়া কিমিস সালাত, নামাজ কায়েম করো, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ান নাহি আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো। তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। ওয়াসবির আলা আসাবিক আসাবাক, যখন তোমার প্রতি যখন কঠিন নির্যাতন আসবে, স্টিম রোলার আসবে, তখন তুমি তার প্রতি ধৈর্য ধারণ করো। ইন্না জালিকা আজমিল উমুর, এই ধৈর্য সাহসিকতা তোমার একমাত্র কাজ।
বাজান, এই কোরআন হাদিস থেকে আমি কথা বলতে চাই। হাসরে ময়দানে মহাশরের দিন আল্লাহর রাসূল বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। হাসরে ময়দানে মহাশরের দিন কুরবানি প্রাণীর উচ্ছিষ্ট শিং, লোম, খুর সবকিছুই হাসরের ময়দানে মহাশরের দিন নেকির পাল্লায় তুলে দেওয়া হবে। আমার আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমার আল্লাহ বলেন, রক্ত গোশত কোনো কিছুই পচবে না, শুধুমাত্র কেবলমাত্র পচবে তাকওয়া। বাজান, আল্লাহর কথা আর আল্লাহর হাবিব পয়গম্বরের কথা দুইটা সাংঘর্ষিক মনে হইলেও কিন্তু যাদের মনের মধ্যে ইখলাস তাকওয়া ভিত্তিক কুরবানি হবে, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। এমন আদর্শ বাবার আদর্শ সন্তান জেলখানার মধ্যে কারাবন্দী থাকার পরেও বাহ্যিক কোনো কুরবানি দিতে পারতেন না। আমার রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ আর জ্ঞানী ওই ব্যক্তি যে কোরআন শিখে আর কোরআন অনুযায়ী অন্যকেই শিক্ষা দান করে, ওই ব্যক্তি সম্মানী। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্য থেকে কুরবানি করার থেকে বঞ্চিত হইতেন না, কারণ ওই যে আমলগুলো দেখা হয়েছে জিলহজ মাসের মুস্তাহাব আমল, জিলহজ মাসের চন্দ্র উঠার থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত পুরাটা এই 10 দিন ইবাদত বন্দিগির মধ্যে কাটাইলে এই মুস্তাহাব আমল। বাজান, যদি কেউ নখ চুল লোম চন্দ্র উঠার আগেই কর্তন করে আর জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহার নামাজ আদায় করার পর সে যদি নখ চুল কর্তন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, রসুল বলেছেন সে যেন একটা মুস্তাহাব কুরবানির সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। জিলহজ মাসের আমলের মধ্যে দেখা যায় বাজান, কেউ যদি জিলহজ মাসের 9 তারিখের একটা রোজাও করে, এই রোজা রাখার কারণে সে এক বছরের গুনাহ, এক বছরের সগীরা গুনাহ, এক বছরের অতীতের এবং পূর্বের গুনাহ আমল নামায় থেকে মাফ করে আল্লাহ তার জান্নাত নসিব করে দেন, তার সওয়াবে আমল নামায় করে দেন। বাজান, এই মহামানব বললেও ভুল হবে না, কারণ একজন বিজ্ঞ আলেম দ্বীন তার 10টি বছর জীবন অতিবাহিত হয়ে গেছে, বেচারা তারপরে থেকেও আল্লাহকে ভয় করে কোন দলের আদর্শ আদর্শিত না, যাদের দলের আদর্শ ছিলেন একমাত্র আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাদের আদর্শ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যাদের আদর্শ কোরআন লোকমান হাকিমের ইতিহাস থেকে বলা যায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন কুরবানি করলে কি লাভ? আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন কুরবানি এটা কুরবানির হাকিকত হচ্ছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবীরা আরজ করলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি কুরবানি করি কুরবানিতে কেন কি লাভ হবে? আল্লাহর রাসূল বললেন প্রতিটা প্রাণীর গায়ে যতগুলো পশম লোম থাকবে ওই লোম পশমের বিনিময় এক একটি করে সওয়াব দেওয়া হবে। সাহাবীরা আবারও একটু চালাকি করে, আল্লাহর রাসূল পয়গম্বর আমাদের মতো তো চালাক, আল্লাহর রাসূল পয়গম্বর আমরা যেরকম ছাত্র থাকলে ওস্তাদদেরকে ভালো তীক্ষ্ণ ব্রেনি ছাত্র থাকলে ওস্তাদদেরকে বলি, হুজুর ওগো আল্লাহর নবী আপনি বলেন তো যদি আমরা দুম্বা দিই আর যদি ভেড়া ছাগল দিই এতে তো অনেকগুলো পশম, তাতেও কি এমন সব? আল্লাহ রাসূল বললেন দুম্বা, ভেড়া অথবা ছাগল, গরু, মহিষ যাই দাও, তাতে কুরবানি দিলে প্রতিটা লোমের বিনিময় এক একটি করে সব তোমাদের আমলনামায় দেওয়া হবে। বাজান, যে মানুষটার জন্য হিন্দু, ইহুদি, খ্রিস্টান, এমনকি আমি দেখেছি কয়দিন আগে ঢাকা থেকে সফর করে আসতেছিলাম, গাড়িতে জাম জট বেসতে আছে, তারপরও আমি আগে দেখতাম যখন গাড়িতে গান চলতো, বাদ্যযন্ত্র চলতো, গাড়িগুলো বিভিন্ন ভিড়ে স্ট্যান্ড হয়ে আছে, থেমে আছে। প্রতিটা গাড়িতে আমি একটু অগ্রসর করে হেঁটে হেঁটে আসতেছিলাম যে একটু সামনে গাড়িতে যায়, সামনের দিকে উঠবো, দেখতেছিলাম প্রতিটা গাড়িতে ওই আল্লামা সাঈদীর জবানে কোরআনের আওয়াজ হইতেছে, যার জবানের ভাষা ছিলেন কোরআন, সুবহানাল্লাহ বলেন। যার কোরআন বলার কারণে কিছু বামপন্থী তারা তাদেরকে এই কোরআনের হক কথাগুলো মানুষের কাছে পৌঁছবে, তারা প্রকৃত ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, এই কথা বন্ধ করার জন্যই বামপন্থীদের কাছে খারাপ লেগেছিল, যার কারণেই বামপন্থীরা তাদেরকে অসুবিধা করে অসুবিধা করে জেল জরিমানা দিয়েছে। তারপরেও কিন্তু বাজান, যেমন বাপও যেমন আদর্শ বাপ ছিলেন, সন্তানটাকে সাইদি সাহেবকে আদর্শ সন্তান হিসেবে বলেছে তুমি একমাত্র শুধুমাত্র কোরআনকেই ভালোবাসবে, কারণ আমার রাসূল পয়গম্বর বলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিল্লাহ। তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাব। বাপ তার সন্তানকে বলে, হ্যাঁ সাইদি, আল্লাহর রাসূল বলেছেন তোমাদের মাঝে দুইটা, এই উম্মতের মাঝে দুইটা জিনিস রেখে যাব, একমাত্র কোরআন আর যে হাদিসকে এই জীবনে কম যখন কলিজার সঙ্গে আঁকড়ে ধরবে, তার অনুযায়ী জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী চলবে, তারা কখনো পথভ্রষ্ট গোমরা হবে না, বামপন্থীদের উত্তরাসূরি মনে করবে না। জেল হতে পারে, জরিমানা হতে পারে, যেখানেই থাকুক, ইসলামের মহামূল্যবান ইবাদত, ইবাদত গুরুত্বপূর্ণ ইবাদত, এই কুরবানি থেকে অস্বীকার করবে না। বাজান, এই কুরবানি মুসলমানদের জন্য অন্যতম ইসলামের নিদর্শনের মধ্যে একটা নিদর্শন। আমাদের যাদের সামর্থ্য আছে, কারণ সামর্থ্য থাকার পর যদি কুরবানি না করি, রসুল বড় ওয়াঈদ করেছেন, লানত করেছেন, সেজন্য মুসলমানের ঈদগাহে যেন না আসে। তাহলে কুরবানি কাদের প্রতি ওয়াজিব? কুরবানি ওই ব্যক্তির প্রতি ওয়াজিব যাদের প্রতি যাকাত ফিতরা ওয়াজিব, তার প্রতি তো ওয়াজিবই। তারপরেও বলেছে যে একটা মনে করেন মনিটর টিভি, ওয়াল টিভি ঘরের সঙ্গে রেখেছেন, অথবা আপনার মেলামাইন সেট আছে, অথবা যেমন জামা কাপড় আছে, 3 সেটের অতিরিক্ত থাকলেই ওই জিনিসকেই আপনি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা এর সম পরিমাণ যদি হয় তার প্রতি কুরবানি ওয়াজিব, অথবা দুইটা মিলে একটা সম পরিমাণ এই সমস্ত শৌখিন জিনিস আদি থাকবে, এই জিনিস আদি থাকলেই তার প্রতি কুরবানি ওয়াজিব। কুরবানি আমরা আজ দিব ইনশাআল্লাহ, যারা নিয়াত করেছি ইনশাআল্লাহ দিব দিব। আমরা যারা কুরবানির আশা করেছি কুরবানি থেকে কেউ বঞ্চিত না হব। কুরবানির গোশত আমরা তিন ভাগ করব, তিন ভাগ করব। তবে হ্যাঁ, তিন ভাগ করে সামাজিক ফকির মিসকিনের ভাগ যেটা সামাজিক রক্ষার্থে দিয়ে থাকবো। কিন্তু কুরবানি যারা আমরা দিব তাদের সামর্থ্য আছে বলেই কুরবানি দিই, কুরবানির ভাগ আমরা নিব না। কারণ কুরবানির ভাগ কেন নিব না? রসুল বলেন লা রুজুয়া ফিস সাদকা, সদকার মাল ফিরে নেওয়া হয় না, হাদিয়ার মাল ফিরে নেওয়া জায়েজ নাই। রসুল বলেছেন কেউ যদি হাদিয়া সদকার মাল ফিরে নেয়, একজন কুকুর বমন করলে যেমন অবস্থায় বমন তুলে নেয়, কুরবানি দিয়ে আবার সামাজিক ভাগ পুনরায় যদি নিয়ে আসেন, এটাও তার এমনই হয়ে যায়। বাজান, হ্যাঁ, কারো যদি পারিবারিক যদি বিশাল হয়, এক সন্ধ্যার মধ্যে 1 লাখ টাকা দামের গরু, 1.5 লাখ টাকা দামের গরু, অথবা 60,000 টাকা দামের গরু, এত বড় ফ্যামিলি, একত্র ফ্যামিলি, কারণ এই ফ্যামিলির মধ্যে যদি হয়ে থাকে, এই ফ্যামিলি যদি হয়ে থাকে এক সন্ধ্যার মধ্যে খাওয়া সম্ভব, তার জন্য কিন্তু বাজান তিন ভাগের দরকার নাই। কিন্তু আমরা কি তাই আছি? কারণ আমরা তো এমন একটা মুসলমান, একটা সন্তান, দুইটা সন্তান, তারপর থেকে বিবিদেরকে পিল খাওয়াতে খাওয়াতে আমরা সন্তানই নিতে অস্বীকার করি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাই সকলকেই এই কুরবানির মহামূল্যবান গুরুত্বপূর্ণ ইবাদত করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।